ফিলিস্তিনি শিশুদের আর্তনাদের এক হৃদয় বিদারক ঘটনা। রাতের গভীরতা হঠাৎ করেই আকাশ কাঁপিয়ে বিকট শব্দে একটি বোমা পড়ে আল মাসরি পরিবারের বাসার ঠিক পাশের ঘরে। আট বছর বয়সী শিশু আইমান ঘুমিয়েছিল মায়ের কোলে। শব্দে ঘুম ভেঙে উঠে দেখে মা তার রক্তাক্ত অবস্থায় নিস্তেজ হয়ে গেছে। সে চিৎকার করে উঠে, মা, মা, আমারে ছেড়ে যাইও না। বাসার আশেপাশে ধ্বংসের ধুলো আর অন্ধকার। শিশু আইমান হাঁটু গেড়ে মায়ের কোলে মাথা রেখে হাউমাউ করে কাঁদতে থাকে। তার কণ্ঠ যেন চারদিকের নিস্তব্ধতাকে চিরে বেরিয়ে আসে। একই এলাকায় এক জরুরি চিকিৎসা কেন্দ্রে পাঁচ বছর বয়সী রাউহা নিজের দুই হাত দিয়ে চোখ মুছছে। সে কিছুক্ষণ আগে তার ছোট ভাইকে হারিয়েছে। সে ডাক্তারদের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে, আমার ভাই কই, ভাই কই, আমি আর খেলবো না আমার ভাইকে ছাড়া। ডাক্তাররা তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে শুধু কাঁদে। তার চোখে মাটির গুঁড়া আর চোখের পানি একসাথে মিশে গিয়েছিল। ত্রাণকর্মী এক মহিলা কোলে এক শিশু ধরেছেন, নাম হিবা, বয়স মাত্র তিন বছর। তার কপালে রক্তের দাগ, হাতে আঁচড়। সে বোঝেনি কি ঘটেছে, কিন্তু নিজের বাবা মাকে না দেখে কাঁদছে। নিস্তব্ধ কাঁদন, আর কোনো শব্দ হয় না, কেবল চোখ দিয়ে পানি গড়ায়। ত্রাণকর্মী শান্ত করার চেষ্টা করে, কিন্তু মেয়েটি শুধু একটাই কথা বলছে, আমার বাবা কই, আমার বাবা কই। এই কয়েক মিনিট যেন এক জাতির শতাব্দীর কষ্ট, কান্না আর আর্তনাদের প্রতিচ্ছবি। এরা কোনো অপরাধ করেনি, তবু যুদ্ধের শিকার। এই ছোট ছোট মুখগুলো আজ মানবতার প্রশ্নবিদ্ধ আয়না। তাদের কান্না থামাতে হলে শুধু যুদ্ধ নয়, আমাদের নীরবতাও থামাতে হবে।
رحمن يا رحمن، ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واصلح حياتي قرآن.